Hey guys, আসসালামু আলাইকুম, কেমন আছেন? Create money making content, create money making content, এটার মানে কি? এটার মানে হচ্ছে যে আপনাকে ইনকাম করার একটি সোর্স ভিডিওর মাধ্যমে আপনি ইনকাম করবেন ফেসবুক পেজে। ফেসবুক পেজ, অনেকজনের ফেসবুক আইডি থেকে, আমরা যারা অনেক আগে থেকে ফেসবুক অ্যাকাউন্ট ইউজ করি তারা কিন্তু আগে কখনোই ফেসবুক থেকে ইনকাম সোর্স ছিল না। I mean ফেসবুক থেকে হয়তোবা আপনারা ভিডিও পোস্ট করতেন, ছবি পোস্ট করতেন, আপনারা cover picture, profile picture change করতেন কিংবা স্ট্যাটাস দিতেন। এখন কিন্তু ফেসবুক আপনাদেরকে ছবি থেকেও ইনকাম করার সুযোগ করে দিয়েছে। আগে আপনারা ছবি আপলোড করতেন, মানুষে লাইক কমেন্ট করতো, তাই না? এখন আপনি ছবি আপলোড করবেন ফেসবুকের মধ্যে, মানুষে লাইক কমেন্ট করবে, এই লাইক কমেন্ট থেকে আপনার টাকা ইনকাম হবে। যতজন আপনার ছবিটা দেখবে এত থেকে আপনার টাকা ইনকাম হবে। আবার টাকা এটা কি, এটা কিন্তু বাংলাদেশের টাকা না, ঠিক আছে? আবার সৌদি আরবের রিয়ালও না, এটা কিন্তু dollar, US dollar, American dollar. তো গাইস, কথা না বাড়িয়ে মূল বিষয় চলে আসতেছে। আপনারা জানেন যে এটা this is a my YouTube channel Tech Unlimited Update, এবং কি আমি কিন্তু সরাসরি লাইভে আমি আমার ফেসবুক অ্যাকাউন্ট থেকে আপনাদেরকে লাইভে সরাসরি নিয়ে এসেছি। সবাই হয়তো বা স্ক্রিনশট দিয়ে ভিডিও তৈরি করে, সবাই হয়তো বা স্ক্রিনশট দেখিয়ে দেখিয়ে আপনাদেরকে উল্টা পাল্টা কথা বলে, ঠিক আছে? তো আসেন আমি আপনাদেরকে আজকে আমার মূল বিষয়, আপনারা দেখতে পাচ্ছেন create money making content, মানে হচ্ছে যে ক্রিয়েট মানি মানে রুজি করার একটা উপায়, সেটা হচ্ছে যে ভিডিওর মাধ্যমে, রিলস ভিডিও কিংবা লং ভিডিও, এই দুইটা দিয়ে আপনি কিন্তু ফেসবুক থেকে ভালো একটি আর্নিং করতে পারবেন। তো দেখেন আমি কত টাকা আর্নিং করছি এবং কি আমি কিভাবে আমার ফেসবুক অ্যাকাউন্ট মনিটাইজেশন করেছি, এবং কি আমার ফেসবুক অ্যাকাউন্ট মনিটাইজেশন পর মাঝে মধ্যে আমার কিন্তু এই যে ফেসবুকের মধ্যে যেসব ধরনের ইস্যুগুলো আছে, রিউজ কন্টেন্ট, আনঅরিজিনাল কন্টেন্ট, তারপরে অন্যের ভিডিও আপলোড করলে কি কি প্রবলেম হতে পারে, অন্যের ভিডিও আপলোড করলে কি কি মনিটাইজেশনে প্রবলেম আসতে পারে, এই বিষয়ে আমি আপনাদের সাথে কথা বলবো। এবং কি এর আগে আরেকটি কথা বলে দিব, যারা আমার লাইভটি দেখছেন, যারা এখনো পর্যন্ত আমার ফেসবুক পেজটি কষ্ট অফিসিয়াল, এটা হচ্ছে আমার ফেসবুক পেজ, দেখতে পাচ্ছেন 85K plus, 85,000-এর প্লাস, দেখবেন 85,000-এর প্লাস এখানে আমার ফেসবুক। এই দেখেন বিজনেস সাইটে আমরা যাব, এখানে দেখা যাবে যে 5,000-এর উপরে আছে, 85,000-এর উপরে আছে, এখানে দেখেন দেখাবে এখন।
এই দেখেন 85,592 জন, দেখতে পাচ্ছেন 85,592 জন ফেসবুক ফলোয়ার আমার, ঠিক আছে। তো আমি কিন্তু লাইভের মধ্যে আমি অন্যদের মতো কিন্তু ফেক ভিডিও তৈরি করি না। তো আসেন আপনারা, আমি আজকে আপনাদেরকে আপনার এই ফেসবুকে ইনকাম এবং কি ফেসবুকের আপনাদের বেশিরভাগ আমি জানি যে বেশিরভাগ মানুষের ফেসবুকের একটি সমস্যা, সেটা হচ্ছে যে মনিটাইজেশনের সমস্যা হয়। তো আমরা এখন মনিটাইজেশন অপশানে চলে যাব। দেখতে পাচ্ছেন যে এখানে একটি আছে ফিওট অ্যাকাউন্ট, আমরা ফিওটে যাব। এখানে হচ্ছে যে দেখতে পাচ্ছেন your earning on hold. On hold কেন হয়েছে আপনারা যারা বুঝতে পাচ্ছেন তারা তো বুঝতে পাচ্ছেন, আর যারা বুঝতে পারেন নাই তো আমাকে কিন্তু বলবেন। এই দেখেন আমি কিন্তু এখান থেকে যদি আমি ভিউ ডিটেলসে ক্লিক করি আমাকে কিন্তু অনেক কিছু দেখাবে। দেখেন আমাকে কিন্তু অনেক কিছু দেখাবে। ও মাই গড, দেখেন সবাই কি এভাবে আপনাদেরকে দেখায়? সবাই কি এভাবে আপনাদেরকে লাইভের মধ্যে দেখায়? কেউ দেখে না। কেউ কি আপনাদেরকে এভাবে দেখায়? সবাই কিন্তু হাইড করে রাখে, ঠিক আছে। কিন্তু আমি হাইড টাইট করি না। হ্যাঁ, হাইড করার একটা অপশান আছে যে সব জিনিস কিন্তু আবার দেখানো ঠিক না, কিন্তু এগুলো দেখালে আমার কিচ্ছু যায় আসবে না, ঠিক আছে। তো আপনারা দেখেন। তো আমরা মূল বিষয়টা হচ্ছে যে কি আমার আর্নিং, ঠিক আছে। এটা হচ্ছে ডাচ বাংলা ব্যাংক লিমিটেড, দেখতে পাচ্ছেন $310, দেখতে পাচ্ছেন এটা কোথায়? 27শে আগস্ট 2024, আজকে কিন্তু 3 অক্টোবর, ঠিক আছে, 3 সেপ্টেম্বর, ইয়েস, আজকে কিন্তু 3 সেপ্টেম্বর, আর এটা কিন্তু 27শে আগস্ট, মাত্র আরো 5 থেকে 6 দিন আগে কিন্তু ফেসবুক আমাকে $310 কিন্তু দিয়ে দিয়েছে। দেখতে পাচ্ছেন আপনারা paid, PAID paid, PAID paid. এটা হচ্ছে যে 27শে আগস্ট 2024, আর এখন হচ্ছে যে 2024 3 সেপ্টেম্বর, বুঝতে পারছেন? তার বাকিগুলো কিছু দেখাবো না, কে মাত্র দুজন, যা আপনারা দুজন কি দেখবেন। চলেন আজকে আমরা ফেসবুক মনিটাইজেশন এই অপশানে চলে যাব। আমি কিন্তু আসলে আমি অন্যদের মতো মিথ্যা কম বলি এবং কি মানুষের মতো আমি কিন্তু ওই যে গুছিয়ে বলতে পারি না, ওই হিসাবে মানুষ হয়তো বা দেখে না, কিন্তু আমি যেটা বলি এটা সত্য। এখানে দেখতে পাচ্ছেন যে আমার এখানে তিনটি your tolls, tolls মানে হচ্ছে যে একটা হচ্ছে স্টার, প্রথমটা হচ্ছে স্টার, দ্বিতীয়টা হচ্ছে অ্যাড অন রিলস এবং কি নিচে হচ্ছে ইন সিস্টেম অ্যাড। তো আসেন আমরা এখন আপনাদেরকে তিনোটা দেখাবো। তিনোটা কিন্তু মনিটাইজেশন, আমার তিনো অপশন মনিটাইজেশন এবং কি বাকি আছে দুটো, একটা হচ্ছে বোনাস, একটা হচ্ছে সাবস্ক্রিপশন, ঠিক আছে। এই দুটার কথা বলি কোনো লাভ নাই, এই দুটার সঙ্গে আমাদের লেনদেন হয়তো অনেক সময় লাগবে, অনেক কিছু কেটে দিয়ে পূরণ করতে হবে। তো আমরা প্রথমত স্টারে আসি। দেখেন স্টার থেকে কত টাকা ইনকাম করছি দেখেন, প্রিয় গাইস, দেখতে পাচ্ছেন যে স্টারে কোনো টাকা আমি ইনকাম করি না। I mean কেউ আমাকে স্টারে একটা স্টারও দেয় নাই। যদি কেউ আমাকে স্টার দিত তাহলে আমার এখান থেকে ইনকাম হইতো। আমার এখানে দেখতে পাচ্ছেন যে 0 0 আর্নিং 0 0, স্টারও 0, কেউ স্টার টেস্টার দেয় না কোনো, টোটালি রিসিভ দেখতে পাচ্ছেন 0%। তারপর আর্নিংও কিন্তু 0 0% হয়ে আছে, মানে কেউ আমাকে দেয় নাই। এখন চলেন আমরা অ্যাড অন রিলসের মধ্যে যাব, অ্যাড অন রিলসের মধ্যে যাব। এখান থেকে আমি কত টাকা ইনকাম করছি আপনারা দেখলে কিন্তু অবাক হয়ে যাবেন, অবাক মানে পুরো অবাক হয়ে যাবেন এবং কি আশ্চর্য হয়ে যাবেন, এবং কি আশ্চর্য হয়ে অবশ্যই আমাকে বলবেন যে ভাই আমাকে একটু শিখিয়ে দেন আমি কিভাবে করব। দেখেন আমি এখানে ক্লিক করলাম, এটা ওপেন হচ্ছে। ও মাই গড, এটা কি? ও মাই গড, যাই হোক, মাশাআল্লাহ মাশাআল্লাহ। প্রিয় গাইস দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 6 আগস্ট থেকে 2 সেপ্টেম্বর পর্যন্ত। দেখতে পাচ্ছেন এখানে 6 আগস্ট এবং কি 2 সেপ্টেম্বর, বুঝতে পারছেন? মানে 6 আগস্ট থেকে 2 সেপ্টেম্বরের মধ্যে, মানে মাত্র কয়দিন, 6 আগস্ট থেকে আপনি 2 সেপ্টেম্বরের মধ্যে কতদিন পড়ছে আপনি হিসাব করেন। এই কতদিনের আর্নিং হচ্ছে 1359.93। তাহলে আপনার হিসেবে কত আসে? 1359 টাকা 93 সেন্ট, ঠিক আছে? মানে ধরেন না আপনার 1360 টাকা ধরেন, ঠিক আছে, 1360 টাকা। তো আসেন আমরা এখন চলে যাব কোথায়, আমরা চলে যাব এখন ইন সিস্টেম এড, মানে 1 মিনিটের উপরের ভিডিওর মধ্যে যাব। এখান থেকে কত টাকা ইনকাম করছি এই মাসে দেখেন। ও নো, মাত্র $6.43। ও নো গাইস, মূল বিষয় হচ্ছে যে আমার লং ভিডিও থেকে দেখতে পাচ্ছেন যে 1 মিনিট 28 সেকেন্ড, 7.7 মিনিট 26 সেকেন্ডের একটি ভিডিও, তারপর 1 মিনিট 28 সেকেন্ডের একটি ভিডিও এবং কি 27 সেকেন্ডের একটি ভিডিওতে আমরা সিইও অলের মধ্যে যাব। আমরা সিইও অলের মধ্যে গেলে আমরা দেখতে পারবো যে আমরা কতগুলো ভিডিও আপলোড করেছি, কত টাকা ইনকাম করেছি। গাইজ দেখতে পাচ্ছেন যে 27 সেকেন্ডে 0 0, 1 মিনিট 28 সেকেন্ড 0 0, 7.26 সেকেন্ড 0 0, 41 0, এবার 1 মিনিট 51 সেকেন্ড 0, 15 সেকেন্ড 0, 13 সেকেন্ড 0 এবং কি 28 সেকেন্ডের মধ্যে দুই হালালা এবং কি বাগিনী কন্যাকে নিয়ে একটি ভিডিও তৈরি করেছে 1 মিনিট 18 সেকেন্ডের মধ্যে এক হালালা। তো এভাবে করে কিন্তু আমার টোটাল হয়েছে আপনার 6.43, মানে $6.43, ঠিক আছে? তো আমি কিন্তু সবচাইতে বেশি ইনকাম করেছি যে আপনার অ্যাড অন কত টাকা ইনকাম করেছি, প্রায় 1360 টাকা। দেখতে পাচ্ছেন যে 1360 টাকার মতো, মানে আর একটু পর কিন্তু 60 টাকা হয়ে যাবে।
তো এখানে কিন্তু আমি ছোট ছোট ভিডিও আপলোড করেছি, 15 সেকেন্ড, 10 সেকেন্ড, 11 সেকেন্ড, 7 সেকেন্ড এবং কি 28 সেকেন্ড, 25 সেকেন্ড এরকম করে কিন্তু আমি অনেক ভিডিও আপলোড করেছি। দেখেন আমি এখানে আপনাদেরকে দেখাচ্ছি কে কে, আমি কিন্তু অনেকজনে কিন্তু এতগুলো কিন্তু শেয়ার করেন, আমি যতগুলো আপনাদের সাথে শেয়ার করতেছি। দেখেন শুরু হয়ে গেছে। এখানে আর্নিং দেখেন 2 হালালা, 2 হালালা, 1 হালালা, 1 হালালা, 3, 4, 11 হালালা, 2 হালালা, 4 হালালা, এবং কি নিচের দিকে আসতেছে, নিচে আরো আর নামবে। এই দেখেন একটা একটা করে দেখেন। সবচাইতে মোস্ট আজকের গতকালকের একটি ইনকাম হচ্ছে $31। দেখেন এটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, $31 ইনকাম হচ্ছে একটা ভিডিওর মধ্যে, সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। অনেকজনে কিন্তু দেখাবেন, আমি কিন্তু নিচের দিকে যাচ্ছি। এটা কিন্তু টোটালি লাইভ প্রুফ, লাইভ, এটা কিন্তু স্ক্রিনশট ছবি না, ঠিক আছে? এটা কিন্তু লাইভ, আমার ইউটিউব চ্যানেলের মধ্যে আমি লাইভে আছি এবং কি যারা দেখতেছেন এটা কিন্তু লাইভ ভিডিও, এটার মধ্যে কোনো কাটাছিয়ার কিছু নাই, কোনো ছবি টবি নাই, এটা কিন্তু লাইভ ভিডিও। আমি দেখেন নিচের দিকে নামতেছি। আমি গতকাল থেকে আজকের পর্যন্ত একটা ভিডিওর মধ্যে কত টাকা ইনকাম করছি দেখেন। তো এরকম যদি আপনি যদি 4-5টা যদি ভিডিও যদি আপনার প্রতিদিন যদি 4-5টা ভিডিও যদি আপনি এভাবে যদি আর্নিং করতে পারেন, যদি সব ভিডিও থেকে এভাবে আর্নিং করতে পারেন, তাহলে আপনার প্রতি মাসে $1400-1500 চলে আসবে। আর $1400-1500 না আসলেও কিন্তু মিনিমাম তো আপনার $300-400 আসবে। তো $300-400 আপনি যদি এখন কিন্তু বাংলাদেশি টাকা কিন্তু 17 টাকা 18 টাকা করে ডলার দিচ্ছে, ঠিক আছে? আপনার আমেরিকান ডলার কিন্তু বাংলাদেশে আসতেছে 17 টাকা 18 টাকা করে ব্যাংকে আপনাদেরকে দিচ্ছে। তো আপনারা কিভাবে দেখেন $32.72 দেখতে পাচ্ছেন যে 14 সেকেন্ডের একটি ভিডিও দেখতে পাচ্ছেন যে ফ্রাইডে আগস্ট 30শে আগস্ট, আমি লাস্টে দিই 30শে আগস্ট, মানে 3 দিনে দেখেন $32 আপনার 72 সেন্ট, $32 3 দিনে $32 একটা ভিডিও থেকে 14 সেকেন্ডের একটা ভিডিও থেকে ইনকাম করছি। তো আমার যদি একটা ভিডিওর মধ্যে যদি $32 হয়, তো আমার বেশি না, আমার 4টা ভিডিওর মধ্যে যদি এরকম 32 কিংবা 35 করে হয়, তাহলে আমার কিন্তু এই 3-4টা ভিডিও থেকে কিন্তু আমার $100 কমপ্লিট হয়ে যাবে। আর ফেসবুক আপনাকে শুধুমাত্র $100 কমপ্লিট হলে আপনাকে ফেড করে দিবে ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে। $100-এর নিচে যদি হয়, এবং কি অনেকজনে হয়তো ভুলে তারা বলে যে আমার এই মাসে $10 হয়েছে, পরের মাসে $10 হয়েছে, আমাকে কি দিবে কিনা? অবশ্যই আপনাকে দিবে। আপনি যদি এক বছরের মধ্যেও যদি আপনি যদি $100 কমপ্লিট করতে পারেন, তো এক বছর পর আপনাকে আপনার ব্যাংক অ্যাকাউন্ট যদি আপনি অ্যাড করে রাখেন, আপনার ব্যাংকে এক বছর পর হলেও আপনার $100 চলে যাবে। আর আপনি যদি একদিনে যদি $100 ইনকাম করতে পারেন, তাহলে 30 দিনে আপনার কত $30,000 মতো I mean $300 মতো আপনার প্রায় $3000 মতো আপনার ইনকাম হয়ে যাবে। একদিনে $100 ইনকাম করলে 30 দিনে $3000 ইনকাম হয়ে যাবে। তো $3000 আপনি কনভার্ট করেন বাংলাদেশি টাকার সঙ্গে, তাহলে কত টাকা? তো আপনারা চেষ্টা করবেন। আমি আজকে লাইভের মধ্যে কারা কারা দেখতেছেন, 4 জন মানুষ আছে যারা সম্পূর্ণ দেখেছেন, আপনাদেরকে একটি মূল টিপস দিব, একদম গোপন টিপস দিব। সেটা হচ্ছে অ্যাড অন রিলসের জন্য আপনারা কিভাবে টাকা ইনকাম করবেন ঘরে বসে। আসেন এখন আমি আপনাদেরকে মূল বিষয়টি বলছি। আপনারা যারা ফেসবুকের মধ্যে ভিডিও তৈরি করেন কিংবা ইনকাম করার জন্য how to make money for Facebook page, ঠিক আছে, বা ফেসবুক আইডি থেকে আপনারা টাকা ইনকাম করবেন, সেই জন্য আপনারা ভিডিও তৈরি করেন। তো আমি আপনাদেরকে আজকে লাইভের মধ্যে যারা দেখতেছেন শুধুমাত্র তারা হয়তো বা এই জিনিসটি, এই টিপসটা বুঝতে পারবেন। সেটা হচ্ছে যে আপনারা 15 সেকেন্ডের উপরে কোনো ভিডিও তৈরি করবেন না রিলসের জন্য, ঠিক আছে। 15 সেকেন্ডের নিচে যত ভিডিও পারবেন, মানে 15 সেকেন্ডের নিচের মধ্যে আপনাদের কথা ভিডিওর মধ্যে সবকিছু বলে 15 সেকেন্ডের মধ্যে আপনারা ভিডিওটা সাজাবেন, এডিট করবেন, থাম্বনেল দিবেন, টাইটেল দিবেন, এবং কি মিউজিক যেটা দেন, মিউজিক যেটা দিবেন সেটা কিন্তু আপনারা আরো একটি টিপস দিব আমি আপনাদেরকে, সেটা হচ্ছে যে ফেসবুকে যেসব মিউজিকগুলো আছে ওইসব মিউজিকগুলো আপনারা কখনো ইউজ করবেন না। আমি আপনাদেরকে আজকে লাইভের মধ্যে মূল বিষয়টি বলতেছি, কখনো ইউজ করবেন না। কিছু কিছু মিউজিক আছে, আমি আপনাদেরকে বলি, কিছু কিছু মিউজিকের জন্য আপনাদের রিউজ কন্টেন্ট চলে আসবে। এটা কিন্তু আমার সঙ্গে হয়েছে। এখন আপনারা বিশ্বাস করলে করবেন আর না করলে না, এটা আমার কিছু করার নাই। কিন্তু আপনারা যদি আমার আগের ভিডিওগুলি দেখেন, লাইভ ভিডিওগুলি দেখেন, আমার রিউজ কন্টেন্ট ফেসবুকে আনঅরিজিনাল কন্টেন্ট কেন মনিটাইজেশন ক্যান্সেল হয়ে গেছে, কেন অ্যাড অন রিলস অফ হয়ে গিয়েছে মনিটাইজেশন, আমার অনেক ভিডিও আমার ইউটিউব চ্যানেলের মধ্যে আপনারা পাবেন। তো আমি যেভাবে আমার ফেসটা আমি সম্পূর্ণ আবার মনিটাইজেশন করে নিয়ে এসেছি মাত্র 3 থেকে 4 দিনের মধ্যে, কিভাবে মনিটাইজেশন করছি, কোন কোন ভিডিও ডিলিট করতে হয়েছে, কি ভুলের জন্য আমার মনিটাইজেশনটা অফ হয়ে গেছে, এটা ওইসব ভিডিওগুলি আপনারা আগে দেখলে বুঝতে পারবেন। তো কিন্তু আজকের মূল বিষয় হচ্ছে আপনারা কিভাবে ইনকাম করবেন। আপনারা যদি রিলস ভিডিওর মধ্যে আপনারা যদি 1 মিনিট 40 সেকেন্ড 28 সেকেন্ডের ভিডিও দেন, কোনো মানুষ আপনার ভিডিও দেখবে না। মূল পয়েন্ট হচ্ছে এটা, কোনো ভিডিও আপনার দেখবে না। আপনারা কি করবেন, 15 সেকেন্ডের নিচে ভিডিও তৈরি করবেন, সেখানে আপনারা ভয়েস দিবেন কিংবা ভয়েস দেন আর না দেন, যেটাই দেন, আপনারা 15 সেকেন্ডের মধ্যে আপনাদের ভিডিও শেষ করতে হবে। এবার এটার মধ্যে আপনি যদি কোনো স্টোরি লাগাতে চান, কাহিনী লাগাতে চান, অভিনয় করতে চান, যেটাই করেন 15 সেকেন্ডের নিচে, 15 সেকেন্ডের নিচে যত ভিডিও আপলোড করবেন আপনার তত বেশি ভাইরাল হবে। 2 মিলিয়ন, 4 মিলিয়ন, 6 মিলিয়ন, 10 মিলিয়ন, এভাবে ভিডিও ভাইরাল হবে আপনার। আর যদি আপনি 15 সেকেন্ডের উপরে কোনো ভিডিও তৈরি করেন, আপনার মনে করেন যে 5000 10,000 ভিউ হইতে অনেক কষ্ট হয়ে যাবে। এখন আপনারা বিশ্বাস না করলে আপনারা আসেন, আমি চলে যাচ্ছি, আপনাদেরকে দেখাচ্ছি এখানে লাইভ। এটা হচ্ছে আমার চ্যানেল, আমার কষ্ট পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না এবং কি আমার ফেসবুক পেজটিও ফলো করেন না, সবাই অনুগ্রহ করে ফলো করবেন। এবং কি আমি কিন্তু অরিজিনাল অরিজিনাল ভিডিও নিয়ে আসি, আমি কোনো ফেক কোনো কন্টেন্ট ভিডিও তৈরি করি না আমার ইউটিউব চ্যানেলের মধ্যে। যেটা আমার সঙ্গে ঘটে যায় বা যেটা আমি জানি সেটা নিয়ে আমি মানুষের ছবি নিয়ে করি না। তো এখানে দেখতে পাচ্ছেন যে এই দেখেন আমার একটা ভিডিও 1.18 মিলিয়ন, আরেকটি ভিডিও হচ্ছে 1.9 মিলিয়ন, দেখতে পাচ্ছেন। আরেকটা ভিডিও হচ্ছে 2.3 মিলিয়ন, ঠিক আছে। তো আরেকটা ভিডিও গতকাল থেকে ভাইরাল হচ্ছে, এই দেখেন সেটা গতকাল থেকে ভাইরাল হচ্ছে, আমি দেখাচ্ছি। এরকম ভিউ আসবে, আপনারা কিন্তু হতাশ হবেন না, ঠিক আছে। প্রথম প্রথম ভিউ কিন্তু 1000 2000 1500 এরকম আসবে। এটা নেটে স্লো, এই জন্য আসতেছে না। এই আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা থাকেন আমার সঙ্গে থাকুন, আমি কিন্তু লাইভের মধ্যে দেখাচ্ছি। দেখেন আমার আরেকটি ভিডিও 7 লাখ কত হয়েছে, এটা কিন্তু এখন মিলিয়ন হয় না, এটা ইনশাল্লাহ মিলিয়ন হয়ে যাবে গতকালকের মধ্যে, আগামীকালের মধ্যে। এই দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এগুলো কিন্তু আমার রিয়েল ভিডিও। দেখেন এই 8 লাখ 8 লাখ 6 হাজার 8 লাখ 6 হাজার দেখতে পাচ্ছেন। এই 8 লাখ 6 8 806K 806K দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু সম্পূর্ণ আমার ভিডিও, আমি এগুলো দিয়ে আমার ভয়েস দিয়ে আমার ভিডিও দিয়ে আমার ফেস দিয়ে আমি কিন্তু ভিডিও তৈরি করি। আমি কোনো এখন থেকে আমি কোনো অন্যের ভিডিও আপলোড করি না, সব আমার নিজের ভিডিও। দেখতে পাচ্ছেন যে আমার ভিডিও, আমি হয়তোবা দেখতে সুন্দর না, এই জন্য হয়তোবা আমার ভিডিওগুলো বেশি ভাইরাল হচ্ছে না, কিন্তু যেগুলো হচ্ছে কিন্তু মার্শাল্লাহ অনেক ভিউ, আপনারা যাই দেখলে অবশ্যই দেখতে পারবেন। এই কষ্ট অফিসিয়াল এই চ্যানেলটি, এই পেজটি ফলো দিবেন এবং কি আপনারা সবসময় আপনাদের ফেসবুক সম্পর্কে এবং কি ফেসবুক community guideline, ফেসবুক মনিটাইজেশন সম্পর্কে, ফেসবুক নিয়ে এবং কি ইউটিউব সম্পর্কে যারা অবগত রয়েছেন, যারা ইউটিউব সম্পর্কে কিংবা ফেসবুক সম্পর্কে কম বেশি জানেন এবং কি যারা জানতে ইচ্ছুক বা যাদের মনিটাইজেশন অফ হয়ে গেছে, যাদের প্রবলেম হয়ে গেছে, অবশ্যই আপনারা আমার সঙ্গে কন্ট্যাক্ট করবেন ইমেলের মাধ্যমে কিংবা আমার ইনস্টাগ্রাম আইডিতে। আমি কিন্তু আপনাদেরকে গুড সাজেশন দিব, I mean যেটা অরিজিনাল, যেটা সত্য, আমি এটাই আপনাদেরকে বলবো, মিথ্যা কিছুই আপনাদেরকে দিব না এবং কি মিথ্যা কোনো তথ্য আপনাদেরকে দিয়ে আপনাদেরকে কোনো আমি হ্যারাসমেন্ট করব না। আমি যেটা সত্য সেটাই আপনাদের সাথে শেয়ার করব, কারণ আমার নিজের ফেসবুক নিয়ে আমি কিন্তু অন্যদের মতো বিভিন্ন মানুষের কিন্তু আইডি নিয়ে ভিডিও তৈরি করি না। আমি শুধু আমার যে প্রবলেমগুলো, ওই প্রবলেমগুলো নিয়ে আপনাদের সাথে শেয়ার করি। কেন? কারণ আমার যে প্রবলেম সেটা কিন্তু আপনারও প্রবলেম, আমার যে প্রবলেম, কারণ আমিও ফেসবুক আমিও ফেসবুক, আপনিও ফেসবুক। তো আমার ফেসবুকে যে সমস্যা হতে পারে সেটা হয়তো বা আপনারও ফেসবুকে সমস্যা হতে পারে। তো আমি যদি একটা সত্য ঘটনা, একটা গুড নিউজ, যদি গুড ভিডিও, যদি গুড কন্টেন্ট যদি আমি তুলে ধরি আপনাদের সাথে, হয়তোবা আপনারা আমার ভিডিওটি দেখলে হয়তোবা কিছু শিখতে পারবেন, হয়তোবা আপনাদের ফেসটা আপনারা হয়তোবা সেভ করতে পারবেন। এবং কি আরেকটি বিষয় বলবো, সেটা হচ্ছে যে কখনোই কখনোই আপনারা ফেসবুকের মধ্যে মারামারি, কাটাকাটি, সুইসাইড, বিভিন্ন বিভিন্ন হ্যারাসমেন্ট, বিভিন্ন ধরনের কোনো কন্টেন্ট তৈরি করবেন না, কোনো ভিডিও আপলোড করবেন না। এটা থেকে আপনারা বিরত থাকবেন, তাহলে আপনাদের ফেসটা খুব সুন্দরভাবে রিকন্ডিশনের মধ্যে থাকবে। আপনারা যদি মারামারি এবং কি বিভিন্নভাবে অন্য কোনো ভিডিও যদি দেন তাহলে আপনাদের ফেস চলে যাবে। আর সব সময় চেষ্টা করবেন যে যদি আপনারা ফেস দিতে আপনাদের প্রবলেম হয়, এখন কিন্তু অনেক মেয়েও ফেস দিচ্ছে, অনেক মেয়েও কিন্তু সামনাসামনি আসতেছে, অনেক ছেলেও আসতেছে, তাই না? তো আপনারা যদি ফেস দেখাইতে লজ্জা দেখেন, আমি কালো তারপরেও কিন্তু আমি চলে এসেছি, তাই না? আমি আগে আসি নাই, আমিও কিন্তু আগে আপনাদের মতো ফেসবুকে ভিডিও আপলোড করতাম, নিজের চেহারা দিতাম না, কারণ আমি মনে করতাম বাবরে আমি কালো মানুষ কি নাকি কি বলবে, ঠিক আছে? তো পরবর্তীতে এখন কিন্তু আমি আমার নিজের ফেসও দিচ্ছি, ভয়েসও দিচ্ছি, ফেসও দিচ্ছি, দোনোটাই দিচ্ছি। তো আপনারা যারা ফেস দিতে লজ্জা পাচ্ছেন বা খারাপ লাগতেছে, আপনারা অবশ্যই ভয়েস দিবেন। ভয়েস দিলে আপনাদের কোনো প্রবলেম হবে না, আপনাদের চ্যানেল মনিটাইজেশন হয়ে যাবে এবং কি আপনারা ঘরে বসে লক্ষ লক্ষ টাকা ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন। ফেসবুক কিন্তু এখন সবাইকে সুবিধা দিচ্ছে এবং কি অ্যাড অন রিলস কিন্তু অনেক টাকা দিচ্ছে। আপনারা কিন্তু অ্যাড অন রিলস থেকে কিন্তু $10,000 পর্যন্ত প্রত্যেক মাসে $10,000 পর্যন্ত কামাতে পারবেন। তো $10,000 আপনি পূরণ দেন, 118 টাকা করে পূরণ দেন, তাহলে কত বড় বড় কন্টেন্ট কি এটা 10-20 হাজার ডলার পর্যন্ত ইনকাম করতেছে ফেসবুক থেকে। এটা হয়তোবা আপনারা জানেন না। ফেসবুক কিন্তু এখন ঘরে বসে আপনি মেয়ে হলে রান্না বান্না করেন, আপনার রান্না বান্না করতে করতে একদিন দেখবেন যে আপনার একটা ভিডিও ভাইরাল হয়ে গেছে। এই একটা ভিডিওর জন্য আপনার ফেসটা গ্রো হবে, রেচ বাড়বে এবং কি মানুষের কাছে পৌঁছে যাবে। এখন আপনি একটা দুইটা তিনটা দিচ্ছেন না, মানুষ দেখতেছেন, আপনি হতাশ হবেন না, আপনি লেগে থাকবেন, আপনি কষ্ট করে ভিডিও আপলোড করতে থাকবেন, দেখবেন আপনি একদিন সফলতা পেয়ে যাবেন। যেমন আমি ইনশাল্লাহ আমি সফলতা পেয়েছি। আমার মতো হয়তোবা অনেক নেই, আমি যেরকম আমার মতো হয়তোবা কেউ নেই। দেখেন আমার ফেস সুন্দর না, এগুলো পাকনা চুল নেই, দেখতে দেখতে সুন্দর না। আমি ভেবেছিলাম যে আমি ফেসবুক ইউটিউব ছেড়ে দিব, পরবর্তীতে দেখেন এখন মাশাল্লাহ 85K follower হয়ে গেছে, 85K plus হয়ে গেছে। ইনশাআল্লাহ আমি আর 2-3টা ভিডিও যদি আমার ভাইরাল হয়, আর 2-3টা ভিডিও ভাইরাল হয়, তাহলে আমার 1 লাখ হয়ে যাবে আমার ফেসবুকে ফলোয়ার 1 লাখ। মাত্র 2টা ভিডিও ভাইরাল হলে 1 লাখ হয়ে যাবে, আর আমার 15,000 হলে 1 লাখের পৌঁছে যাবে। বুঝতে পারছেন, 85K হয়ে গেছে। যাই হোক, যারা আমার লাইভটি সম্পূর্ণ দেখেছেন আপনাদের জন্য গুড নিউজ।
এবং কি আপনারা আমাকে ফলো করবেন, সাজেস্ট করবেন, অবশ্যই আমি আপনাদেরকে ভালো সাজেশন দিব, ভালো কথা আপনাদেরকে আমি শিখিয়ে দিব। দেখবেন একজন মানুষ আমাকে আজকে আমার ফেসবুকের মধ্যে একজনের প্রবলেম হয়েছে, সে আমাকে প্রশ্ন করছে, আমি কিন্তু তাকে রং কোনো ইনফরমেশন দিই না, যেটা দিছি আমি এটা অরিজিনাল দিছি। এবং কি সে আমাকে কি বলছে দেখেন, আমি আপনাদেরকে দেখেন মেসেঞ্জারে যাচ্ছি, এই চৌধুরী হাসান নামে একজন ছেলে আজকে দেখেন 9 আওয়ার্স আগে ধন্যবাদ দিছে। দেখতে পাচ্ছেন যে সে আমাকে কি দিছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন আমি আপনাদেরকে ফার্স্ট থেকে দেখাচ্ছি, আপনারা দেখেন সে আমাকে ভয়েস দিছে এবং কি ছবি দিছে। আমি ছবিগুলো পরে দিচ্ছি, আগে দেখেন হ্যালো ভাইয়া, ঠিক আছে, সে আমাকে মেসেজ দিছে যে হ্যালো ভাইয়া, তারপরে প্লিজ একটু হেল্প করুন, হ্যাঁ ভাইয়া, ঠিক আছে। তো পরবর্তীতে আমি দিছি what happen, কি হয়েছে, সে আমাকে ভয়েস দিছে তার প্রবলেমের কথা, তারপরে সে আমাকে আরো মেসেজ দিয়েছে। পরবর্তীতে সে কিন্তু তার দুটি স্ক্রিনশট দিছে, দেখতে পাচ্ছেন যে এখানে রিলস কিন্তু রেড কালার হয়ে গেছে তার, দেখতে পাচ্ছেন যে তার ফেসবুক কিন্তু আনঅরিজিনাল কন্টেন্ট হয়ে গেছে, এটা কিন্তু আনঅরিজিনাল কন্টেন্ট, আপনারা দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু আনঅরিজিনাল কন্টেন্ট দেখা যাচ্ছে। তো সে আমার কাছ থেকে সাজেশন চাইছে এবং কি সে আরো এটা বলেছে যদি আমার ফেসবুক ঠিক করতে হয় টাকা লাগলেও আমি দিতে রাজি আছি। আমি কিন্তু ওই ধরনের না যে অন্য মানুষের মতো না যে হেল্প করলে আমাকে টাকা দিতে হবে, আমি ওই টাইপের মানুষ না, ঠিক আছে। আমি যতটুকু জানি বা আমার মধ্যে যতটুকু জ্ঞান আছে বা আমি যতগুলো ফেস, এই যে আমাকে জিজ্ঞেস করতেছে, এটা কিন্তু আমি অনেকবার ফেস করেছি। আমি আমার আইডিতে কিন্তু এরকম আনঅরিজিনাল কন্টেন্ট, রিউজ কন্টেন্ট এরকম এসে গিয়েছে এবং কি আমার মনিটাইজেশন সবগুলো রেড হয়ে গিয়েছে, ঠিক আছে। তারপরেও কিন্তু আমি আবার আমার ফেসবুক পেজটি আবার আগের মতো এই দেখেন গ্রিন করে নিয়ে এসেছি, দেখবেন গ্রিন নিয়ে এসেছি। আগে ছিল রেড কালার, এগুলো সব রেড ছিল, এখন কিন্তু সব গ্রিন। দেখবেন আমি আপনাদেরকে লাইভের মধ্যে দেখাচ্ছি। এবং কি আমার এখানে রিচ দেখেন, রিচ এবং কি তিন সেকেন্ডের ভিডিও দেখেন 18.8 মিলিয়ন, এবং কি এখানে দেখতে পাচ্ছেন নেট ফলোয়ার 28 দিনে 40K দেখতে পাচ্ছেন। তো এগুলা কিন্তু প্রতিদিনে কমতে আছে, এটা কিন্তু আরো বেশি ছিল, এখন কিন্তু কমে গিয়েছে। কারণ এই 2-3 দিন আমার ভিডিও ভাইরাল হচ্ছে না, এই 2-3 দিন আমি বন্যা নিয়ে, কিছুদিন বন্যা নিয়ে একটু ব্যস্ত ছিলাম বন্যার মধ্যে, সেজন্য আমি ভিডিও আপলোড করতে পারি না ভালো করে ফেসবুকের মধ্যে, সেজন্য আমার রেচ একটু কমে যাচ্ছে, ফলোটা ওইখান থেকে লিস্ট থেকে কমে যাচ্ছে। তো আসেন আমরা মনিটাইজেশন অপশানে দেখাবো আপনাদেরকে, সবগুলো কিন্তু গ্রিন হয়ে আছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, জাস্ট ওয়েট করেন। এখান থেকে আমি আবার যাচ্ছি এই ফেজ রিকন্ডিশনে যাব, এখান থেকে আমরা এই মনিটাইজেশন অপশানে যাব। দেখেন এখানে হচ্ছে মনিটাইজেশন অপশান, এখানে ক্লিক করব।
দেখেন এখানে ক্লিক করার পর কিন্তু সবগুলো গ্রিন দেখতে পাচ্ছেন, সবগুলো গ্রিন। কিন্তু আমার গত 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 2 মাস আগেও কিন্তু আমার এটা কিন্তু রিলস ওভারভিউ এটা কিন্তু রেড কালার ছিল। ওই যে ছবিটি দেখাচ্ছি এরকম ছিল, দেখেন আমারও কিন্তু এরকম ছিল, এই ছেলেটার মধ্যে আমারও কিন্তু এরকম ছিল, ঠিক আছে। তো আমি মাত্র তিন দিনে আমি প্রবলেম সলভ করে ফেলেছি। 3 দিনে আমার প্রবলেম আমাকে মনিটাইজেশনটা 3 দিনের মধ্যে কিন্তু ফিরে দিছে। তো আমি একটাই কথা বলবো, আমার ভিডিওগুলি সবসময় দেখবেন এবং কি অন্যকে দেখার জন্য আপনারা শেয়ার করে দিবেন। অবশ্যই আমার কাছ থেকে আপনারা ভালো ভালো জিনিসগুলো শিখতে পারবেন। আমি কিন্তু মিথ্যা কিছুই বলি না, মিথ্যা কোনো নিউজ দিব না, এবং কি যেটা আমার দ্বারা সম্ভব আমি সেটাই করব, সেটাই বলবো, এর বাইরে কিছুই বলবো না। তো কারো যদি ফেসবুকে মনিটাইজেশন নিয়ে বা কারো যদি ফেসবুক মনিটাইজেশন করতে পারছেন না, ঠিক আছে, ফেসবুক মনিটাইজেশন করার জন্য কিন্তু আপনাকে অনেক কিছু লাগবে, অনেক কিছু করতে হবে। শুধুমাত্র ফেসবুকের সব কিছু পূরণ হয়ে গেলে মনিটাইজেশন পাবেন তাও না, এরা কিন্তু রিভিউ করবে আপনার চ্যানেলটি, তারা দেখবে, জাস্টিফাই করবে আপনি কোন টাইপের ভিডিও তৈরি করেন এবং কি আপনার ভিডিওগুলি কীরকম, হ্যাঁ আপনার ক্যাটাগরি কি, আপনি কোন ক্যাটাগরির ভিডিও তৈরি করেন, বিভিন্ন ইস্যু আছে, সবগুলো দেখা শুনে আপনাকে কিন্তু ফেসবুক মনিটাইজেশন দিবে। এবং কি আপনারা যদি Community guideline যদি না মেনেন তাহলে আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটি পর্যন্ত আপনার রিমুভ হয়ে যেতে পারে, টার্মিনেটেড হয়ে যেতে পারে, সাসপেন্ড হয়ে যেতে পারে। যেমন আমার একটা চ্যানেল কিন্তু সাসপেন্ড হয়ে গিয়েছে, সেটা নিয়েও কিন্তু আমি পরবর্তীতে ভিডিও করব। তো আজকের জন্য এতটুকু। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার ফেসবুক পেজটি কষ্ট অফিসিয়াল ফলো দিয়ে আসবেন এবং কি আমার YouTube channel Tech Unlimited Update, Tech Unlimited Update এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। Thank you for watching this video. Bye bye, tata, আল্লাহ হাফেজ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।